এই যে প্রদীপ আবার মাছ নিয়েছে, আস্তে আস্তে। হ্যাঁ, খেয়ে বলুন তো কেমন লাগছে হাতে?
হেভি
হেভি টেস্ট। ঢেলে নি, এই ঝোল খেলে জীবনও পেট খারাপ হবে হবে না, ডিরেক্ট ঢেলে নিলাম। কি ভাই, আমি তো শাক দিয়ে তো হাফ ভাত মেখে নিয়েছি।
তার মতো তাই খেলাম আমি, হেভি লাগছে।
হেভি লাগছে না? শাক ভালো বলতে নেই, তবুও এরকম গুনে গুনে তুলছিস কেন ভাই?
আমার কাজ আমাকে করতে দে।
কেন রে? সাইজটা ভালো আছে? এটা যদি এখন তোকে দিয়ে কাটাতাম তুই আরো ছোট করে দিতিস। আমি ছিলাম বলে, আর তুই জন্য সত্যি কি বল। আমাদের এখনো রান্না বান্না কিন্তু শেষ হয়নি, কিন্তু প্রদীপদা খেতে বসে পড়েছে প্রদীপদার টাইম মতন। কি প্রদীপদা রেডি আপনি খাওয়ার জন্য?
হ্যাঁ
কি রেডি খাওয়ার জন্য?
হ্যাঁ রেডি। আমার উচ্ছে সেদ্ধ হয়ে গেল।
হচ্ছে নিয়ে চলে এসেছি তো আপনার জন্য।
হ্যাঁ
মা ঝোল হয়ে গেছে, বাবার ঝোল। এই যে বাবার ঝোল, মানে বাবার মাছের ঝোল। ধ্যাৎ, বাবার ঝোল আবার কি জিনিস, ধ্যাৎ, এইসব ব্যাপার না। ওই যে পেঁয়াজ কলি, ওদিকে বরবটি,
এবেলা এবেলা এই মাছটা দিই,
সরপুটিটা দাওই দাও।
তারপরে ওবেলা দেবে।
না না, সরপুটিটা এই বেলা দাও, যে মাছ সিম্পল সেই মাছটা ওই বেলা দিতে হয়, এই মাছটা ওই বেলা দাও। সরপুটি মাছটা দাও আর বাটা মাছটা দাও। তাই তো বইদা, কি খাবেন আপনি?
যা খুশি।
সরপুটি আগে খাবেন নাকি বাটা খাবেন নাকি কাতলা খাবেন?
সরপুটিটাই না না সরপুটিটা কর।
হ্যাঁ রুই খাবেন? সরপুটিটা খাবেন, আমি জানি তো সরপুটি খেতে ভালোবাসে, ওই জন্য তো সরপুটিটা নিয়ে আসা রে পাগলা।
সব বইটা ইয়ে হয়ে গেছে, মানে
সরপুটিটা ভালো, দুটো আর দুটো বাটা দিয়ে দাও, আর লাগলে ওইটাও দিয়ে দাও।
দিয়েছি টাকাটা।
কি আছে জীবনে, খাওয়াই তো ধর্ম, খাওয়াই তো কর্ম। এখন রান্না কিন্তু আমাদের কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছি আমরা, কিন্তু তার মধ্যেই আমাদের কিন্তু বাবা খেতে বসে পড়ে বাবার টাইম মতন। চলো, কি তেতোটা কেমন?
হেভি তো।
হেভি তেতো? হ্যাঁ, তাহলে বুঝতেই পারছেন তো কি তেতো জায়গা থেকে নিয়ে এসেছি।
না আজকে তেতো খাওনি,
হেভি তেতো খাচ্ছে। এই যে এবার মাছ ঢেলে নিচ্ছেন প্রদীপদা, এটা বুঝতে পারছি না এখন, বুঝতে পারছি এখন চোখটা তো ঠিকঠাক হয়নি, ওটিটা হয়নি।
বুঝতে পারছে না কালারটা।
এই যে হালকা, ঠিক আছে। বাস ওইটা জানে যে মাছ নিলে একটু সাইজটা না দেখলে ঠিক হয় না। ওইটা মাছ খেলেন?
হুম।
কই এখনো তো, এখনো তো ইয়েটা জাননি, কি বলো ওটাকে, সরপুটি।
না না বাটা মাছ একটা পড়েছে।
বাটা মাছ খেয়েছো?
একটা দেবো কেন, আমি অনেক দুটো দিয়েছি, দুটো তিনটে
আছে, এর ভেতরে বাটা মাছ আছে তো, এই তো। এই যে প্রদীপ আবার মাছ নিয়েছে, আস্তে আস্তে। হ্যাঁ, খেয়ে বলুন তো কেমন লাগছে হাতে?
হেভি।
হেভি টেস্ট, একদম জ্যান্ত তো।
মাছ জান।
জ্যান্ত মাছের আলাদা ব্যাপার আছে, বলে লাভ নেই, মা আলাদা ব্যাপার। পৈদার জন্য একদম স্পেশালি নিয়ে আসা হয়েছে সকাল সকাল।
দাদা তো এখন খাবে না বললো, আমরা এখন খেয়ে নিই। জোর খিদে পেয়ে গেছে, স্নান ফান করে চলে এসেছি অলরেডি। আমরা তো বসে পড়েছি। কি এটা লেট হয়ে গেল বল?
মাত্র চারটা বাজে।
মাত্র চারটে বাজে, বেশি না আর কি, লেট হয়ে গেছে।
কি করবো, আমার শরীরটা জুত নেই।
ঠিক আছে, যা পড়েছো পেরেছো দাও।
বাজার করে এনেছি যে একটা দেড়টা, তা কি ভাতটা খেয়ে ভাত।
একটা সময় আজকে কিছু করার নেই, আজকে অনেকটা লেট করে ফেলেছি, কারণ কারণ অনেক বাজার হয়েছে ভাই, একদম মাস কাবারির এই চাল আনা, এই এক এক বস্তা এই আনা ওই আনা, মানে প্রচুর জিনিস আনা হয়েছে, বললে তো হবে না।
হ্যাঁ, অনেক বাজার হয়েছে তো।
শুধু বাজার করলে আমি বারোটার সময় চলে আসতাম।
ওইসব কেনা হয়েছে না,
এই কমফোর্ট, এই সানলাইট, এই ওই এই সেই, আবার ফোন করছি, আবার যদি দাম বেশি নেয়, আবার বাবা বাবা যদি কেস খাওয়ায়, বাবা সব রেডি।
তেল টেল সবই আনা হয়ে গেছে।
এই যে শাক, লাল শাক একটু দিয়ে দেবো একটু।
দিচ্ছি
লাল শাকটা হচ্ছে আমার হেভি লাগে।
তেল দিয়ে শাক দিয়ে খেতে হবে।
তেল তেল দিয়ে সাইডে রেখে দিলাম, শাকটা সাইডে নিয়ে গেলাম একটু। শাক একটুখানি কাসুন দিয়ে নিয়ে নিয়েছি। এবার ভাতটা মাইক খা নেবো। তোমার তুমি তোমার ভাত পারোনি?
তোদের দেবো না, পেটে নিলে হবে না।
না না না, বেরো না বেরো না বেরো না সব, না না বেরো নাও বেরো নাও, একসাথে খাওয়া যাবে।
আরে না, এখন
আরে এরপরে কখন খাবা? চারটে বাজে গেছে।
দেরি আছে, আমি খাবো। মাছ ভারী, মাছ ভারী।
এবার কি কথাবার্তা আমি বুঝতে পারতেছি না।
এই লঙ্কাগুলো বললাম ফ্রিজে রেখে, জলও ধরিস নি।
সব ধরে নিয়েছি জল ফল।
হয়।
কি ভাই?
হুম, আমরা সব সবাই খুব কাজের।
না না সব কাজের আমরা, বোঝে না। একটুখানি কাসুন্দি নিতে হবে তো, তার সাথে লাল শাক এনে দিচ্ছি তো তোকে আগে, তো সেটা বলতে হবে তো তোকে।
তা আমাকে একটু দে, আর একটু দে। হুম, Thank you.
Kasundi দিয়ে এরকম করে মাখাও আর সুন্দর করে লাল শাক দিয়ে হাফ ভাত খেয়ে নাও, জমজমাট ব্যাপার। কি ভাই, আমি তো শাক দিয়ে তো হাফ ভাত মেখে নিয়েছি।
তার মতো তাই খেলাম আমি, হেভি লাগছে।
হেভি লাগছে না? শাক ভালো বলতে নেই, তবুও ভালোই লাগছে। ও মা, তোমার ভাত তো বারো, মাছ পরে দিও, তুমি বেরো নাও।
আরে দাঁড়া, মাছ দেবো না,
তুই কি মাছের তেল আর শাক একসাথে মেখে নিয়েছিস?
হুম
এটা আবার
ও তুই তো আলট্রা লেভেল প্রো ম্যাক্স ভাই।
হুম
হ্যাঁ বাবা রে বাবা
এরপর ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে হবে,
বাবা, পুরো step by step
step by step.
চলে এসছে মাছের ঝোল উইথ কাঁচকলা আলু। আর এই হচ্ছে মাছের ঝোল। আমি আর ডাল খেলাম না, জাস্ট ঢেলে নি। এই ঝোল খেলে জীবনও পেট খারাপ হবে হবে না, ডিরেক্ট ঢেলে নিলাম। জমজমাট উইথ মাছের মাথা।
আমি এক হাজার ডাল দাও তো, নিয়ে নেবো।
নিয়ে নে, নিয়ে নে, নে।
আমি আমাকে একটা ইয়ে দে না, টক দে ভাই। বাবা তো সামনেই থাকে, তুই দেখতেই পাস না। চোখে চশমা দেবো? Thank you. মাকে বলেছিলাম একটু ঝোল দিতে, মা পুরো গামলা ধরে নিয়ে চলে আসছে ঝোল দেওয়ার জন্য।
চাস কেন?
এরকম চাওয়া ঠিক হয়েছে ভাই?
আমি তো একদম চাই না জল, তখন জল ঢেলে খাবো, তবু চাবো না।
এরকম গুনে গুনে তুলছিস কেন ভাই?
আমার কাজ আমাকে করতে দে।
কেন রে? সাইজটা ভালো আছে?
এটা যদি এখন তোকে দিয়ে কাটাতাম তুই আরো ছোট করে দিতিস। আমি ছিলাম বলে। আর তুই জন্য সত্যি কি বলবো, শুধু ছোট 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 ধাঁধা তোর।
দেখো যেটা,
ওমা আজকে কিন্তু বাকায়দা একটু বলেনি ভাত কমাও ভাত কমাও ভাত কমাও, আমি তো ভাত কমাই একবারও বলেনি মা।
আমি তো ভাত কমই নিয়েছি, আমি তো ভাত কমই নিয়েছি আজকে।
নাটক মেরো না।
না জিজ্ঞেস কর, জিজ্ঞেস কর।
হুম হুম আজকে পেয়েছিল মালটার খিদে।
হুম
সবই তো বুঝি আমি। কি বলছিস?
ধুইছি আমি এই মাছটা, চারটে মাছ আমি ধুয়ে নিয়েছি চারজনের জন্য।
খেয়ে দিয়েছে।
যাক ভাটা মাছটা হেভি টেস্ট নাকি?
হ্যাঁ, আর যেটা
হেভি টেস্ট। আমি এনেছিলাম বলেই বাটা মাছটা ভালো, দেখেছিস তো? নাহলে তুই তো কিনতে পারিস না, তোকে বারবার বলি।
আরে বোকা,
কেটে দিয়েছে তো
হুম
কেটে দিয়েছি, ধুয়ে দিয়েছি, তার জন্য স্বাদটা বেশি
ও না,
আর আমি যে কিনে নিলাম প্রপার জিনিস, জায়গাটা দেখে দেখে কিনে নিয়ে এলাম যে মাছটা কতটা ভালো হতে পারে।
বেড়ে গেছে।
দেখ না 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 না, তুমি কেটেছো বলেই ভালো হয়েছে।
মাছটা ভালো ছিল না তো, কেটেছি।
মা আমার কিন্তু খুব ইচ্ছা এরকম গোল মাছ পুরো থালা ভর্তি থাকবে, আর মাছটারে একটুখানি ভাত থাকবে,
অত মাছ খাওয়া যায় নাকি
দিয়ে খাবো একদম ফুল মাছ আর ভাত,
বাবা? মেরে ফেললেও খেতে পারবো না, মারলেও মারলেও খাবো না।
হালকা একদম কড়া করে ভালো লাগবে কি ভাই?
হুম,
কাকে বলছিস ও খায়?
হুম ও খেতে পারবে। হাফ ওর হাফ আমার।
এই ফ্যানটা চালাই রে, আমার কেমন গরম লাগছে।
ভালোই খেলাম বল। মাছটা এখন টেস্ট বুঝিনি,
তাহলে কত বেলায় আমি রান্না করলাম বল?
কত তাড়াতাড়ি আমি খেলাম বলো তুমি।
আর কত আর কত সকালে ঘুম দিয়ে উঠলাম বলো?
হ্যাঁ, জীবনটা কার পাত হয়েছে বলো?
হ্যাঁ কত তাড়াতাড়ি বাজার করে নিয়ে বলো, এই মাছ দিয়ে এখন খেতে পারবে।
কত সকালে গেছো? বেলা বারোটার সময় বাজারে গেছো।
আহা হা হা দারুণ।
সে উঠেছি সাড়ে পাঁচটায়,
তবে মাছটা সত্যিই টেস্ট। হুম
তো আমি কখন উঠেছি? বৃহস্পতিবার দু তিন ঘন্টা ঠাকুর ঘরে,
আচ্ছা,
তুমি পাঁচটায় উঠেছো, আমরা সাড়ে পাঁচটায় উঠেছি।
সারা রাত আমার পেটে ব্যথা যন্ত্রণায় মরে গেছে।
এইটা দেখে কি বোঝা যায়? আমরা সবাই ক্রেডিট নিতে পছন্দ করি, ক্রেডিট নিয়ে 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 নিজেকে বড় দেখাতে চেষ্টা করি, কিন্তু আফটার অল নিটফল রসগোল্লা খাবি খাবি?
হুম,
ওমা কেমন খাচ্ছ মাছ?
তোরা কেমন খেলি বল?
ঝোলটা তো আমি রান্না করে দিলাম, কেমন ভালো লাগলো কিনা বলো তুমি শুধু।
না ভাল লাগেনি।
সত্যি তাই ভালো ভালো হয়নি
ভালো লাগে না? ভালো লাগে না? এই জন্যই বলি তোমাকে শেখা, এই শিখাই তোমাকে, শেখানোটা প্রপার শেখো না।
মাছটা আমি তো এনে দিলাম, কিন্তু মাছটা তো আমি এনে দিলাম বল পাকায়
হুম
মাছটা তো আমি পুকুরে ধরেছি।
না মানে সত্যি কি বলবো, মানে আমি বললাম যে শেখানো উচিত, শেখানো এত শেখায় মেয়েদের বোঝে না, বোঝানো উচিত মানে।
বল তুই।
হুম,
হুম, ও শিখায় আর আমি মাছ ধরে নিয়ে
ঠিক আছে
এ রান্না করলো, এ নিয়ে আসলো, আমি পুকুর দিয়ে তুললাম।
চলে।
ঠিক আছে যা তো ছেড়ে দিলাম, যা বাচ্চা ছেলে পরের দিন কিন্তু আমি নাম্বার দেবো না, দশে নয় দেবো না, দশে এক দেবো।
কথা ঠিক আছে না? ওই দেখ কেমন করছে দেখ।
ওই দা ভূতে ধরেছে, খিদে খায় তো এইটুক, খিদে পেয়ে গেছে।
মা কেমন করছে? হ্যাঁ খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে। প্যারে হঠাৎ করে পুলিশের সেই প্যারেডের কথা মনে পড়েছে, এরকম করে এরকম করছে।
এই ছানাটা খাও, ছানাটা খাও, ছানা খেলে খেয়ে নাও।